টাকা জার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই আছে ঘরের ভিতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গंजा মেয়ে করে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান্নামের টুকরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বরকাতু চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকব না আমি সেদিন ওভারে ফরক বলেছেন মুতু কবল চা মুতু মরার আগে একবার মড় হাস দিবো কবলান তো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কী ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের অবশিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম টুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি। মরার আগে একবার মড়ক মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে ভাবেন আপনার কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুডবাই জানানোর জন্য আল ওয়দা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে ওসৃত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নিয়ে হবে আগে থেকে করে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাশায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল কেউ যেতে হবে জোরে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে কেন বন্ধ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার মাটির ভেতরে হবে ঘরে আমার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা সব পরে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বময় বলতেন নাহাই তুকুমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জেয়ারত করবা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা সার্টিন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইস দা হয়ে এসেছিলেন শৈশব যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কত দিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিঙ্ক অ্যাবাউট ডেথ এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক কিনা দিস ইজ দা সার্কেল অফ লাইফ যুবক ভাইয়ারা এটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক না এই লোভ লালসা ছেড়ে দাও রব্বুল আল বলেন আলহা কুমত্তাকা চোরো হাচ্চা জোরো তুমুল ও গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামী কোনোদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কি না কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা গাফিল হয়ে গিয়েছো আখ কথা বেমালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখের তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে এটা কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আলহা কুমুর টাকা আসুর অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানো লোভ মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেয় নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি জিলাপি আর নেওয়ার জায়গা না এরপর আরেক জায়গা লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হন্ডা চাই হন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নেই বলেছেন উন্দুর ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওলা তান্দুর মান হুয়া আলামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিলো না রে ওইটা দিলো না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেক কিছু শুক্রিয়া নাই ডাকাত ঠিক কিনা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন বালাগালুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই। খুব দুঃখ পেলেন হায় রে আমি নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষ পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছো ছোব শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি বলেন কি অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু না ঠিক কি না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত জিলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়াম আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিওয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে এক দুই হাজার টাকা হাতে থেকে যায় আর ওর প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ টাকাই টাকায় কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিক কে শান্তি আছে অল্প খেয়ে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্বনাই বললেন কেমত রাগ দিয়ে মানুষের মধ্যে আকাঙ্ক্ষায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতা মূলক টেন্ডেন্সি কার চেয়ে কে বড় হতে পারে কার চেয়ে কে বেশি টাকার পাহাড় বানাতে পারে আছে না নাই বিশ্ব সময় বললেন ওয়ানতারলা হাফাতলা ওরা তালা আলাতারিয়া আশা ইয়াত বালুন আফিল বুনিয়াদ কেমনতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জুতা ছিল না পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিনতো না হঠাৎ করে এই লোকগুলো ধনী হয়ে যাবে অ্যান্ড দেল স্টার্ট টু কনস্ট্রাক্ট দেল কম্পি টু কনস্ট্রাক্ট হাই রাইজ ইস বিল্ডিং ইন দ্য সিডিজ শহরে গ্রামে এরা বড় বড় বিল্ডিং বানানো শুরু করবে এই উঁচা উঁচা বিল্ডিং আমাদের সমাজে আছে না নাই গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর প্রতিযোগিতা বিশ্ব নয় বললেন এদের কোন টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের কোন টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার কুয়েত বাহারাইন এখন স্বর্ণ আর তেলের খনি পেয়ে আল্লাহ রে ভুলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলিওয়ালা বলতো কি বলতো এদেশে আসতো যায় না মাছ তসবি ছড়া খেজুর টেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেরে জীবন ধারণ করতো আল্লাহদেরকে তেলের খনি দিলেন গ্যাসের খনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় আসে যে আরো লাগবে আরো বড় হতবে মানুষকে আখের থেকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে চিল্লাই বলেন ঠিক না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ কুমত্তাকা চোরো হাট্টা জোরো চমুল মকবির দুনিয়ার লোভ তোমাদেরকে আখের থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আখের রাতকে বেমালুন তোমরা ভুলে গিয়েছ এই গাফলতি কোনো দিন কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো ঠিকই না সম্পদ উপার্জন ইসলাম বাধা দেয় না কিন্তু সম্পদ হৃদয় স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত দিতে হবে কে দিতে হবে